আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, বাইশে মাঘ চোদ্দোশো বত্রিশ, পনেরোই সাবান চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি শীতের সকালে। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার কাঁচা সবজির খুচরা বাজারে। কোন সবজির কেমন খুচরা বাজার দর যাচ্ছে সে বিষয়ে নিজে যেমন জানবো তেমন আপনাদেরকেও জানাতে আমি গিয়াসউদ্দিন সেতু সরাসরি পুরো বাজারটি ঘুরে ঘুরে আজকে আপনাদেরকে কাঁচা সবজির খুচরা বাজার দর জানাবো। তো প্রিয় দর্শক, চলুন জেনে নিই আজকে সবজির খুচরা বাজার দর। কত
এই কেস হইবি না, কেস হইলো।
মানকচু? কত?
মানকচু ভাই কেজি পঞ্চাশ টাকা, ফুলকপি তিরিশ টাকা কেজি, মূল্য তিরিশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা। ওলকপি, মূলো আর মেটে আলু,
মেটে আলু আপনার হচ্ছে পঞ্চাশ টাকা কেজি।
কুমড়ো, কুমড়ো কত?
চল্লিশ টাকা কেজি, চল্লিশ।
চল্লিশ টাকা কেজি। দাম বেশি এদেরকে সব জিনিসের।
এই তো একটা বদনাম ছড়িয়ে গেল।
ছোলার শাক কত করে আজকে? হাফ কেজি চল্লিশ। মেটাই আলু, লাউ, ওলকপি, ফুলকপি, ঝাল, কচু পঞ্চাশ টাকা কেজি। টমেটো কত করে? চল্লিশ টাকা। লাউ চল্লিশ টাকা পিস। পাতাকপি, কালি, ফুলকপি তিরিশ টাকা কেজি। ভাই মেসরি কত করে আজকে কেজি? চল্লিশ টাকা। পেঁয়াজের কালি,
খালি কুড়ি টাকা কেজি, সিম কুড়ি টাকা,
সিম কুড়ি টাকা, বেগুন
বেগুন চল্লিশ তিরিশ টাকা।
তিরিশ টাকা। ভাই আদা কত করে আজকে?
ভাই ভাই আদা ভাই একশো ষাট টাকা কেজি, পেঁয়াজ মাত্র পঁয়ত্রিশ,
পেঁয়াজ পঁয়ত্রিশ, রসুন,
রসুন ষাট টাকা কেজি, শুনলাম তিনশো পঞ্চাশ, তিনশো চল্লিশ।
শুকনো ঝাল, কাঁচকলা কত করে? বিশ টাকা কেজি। টমেটো তিরিশ, মটর শাক, মটর শাক চল্লিশ, আলু বিশ। ভাই পালং শাক কত করে?
বলেন। পালং শাক দশ টাকা নিবি, ফুলকপি তিরিশ টাকা,
ফুলকপি, ধনিয়ার পাতা,
দশ টাকা নি,
লাউ,
লাউটা চল্লিশ,
বেগুন তেল চুই পড়ছে।
সিম,
সে কুড়ি টাকা কেজি,
তেল চুইয়ে পড়ছে। বেগুন কত?
ওই বেশি তিরিশ টাকা,
মেটে আলু,
মেটে আলু ষাট টাকা,
ফুলকপি,
ফুলকপি চল্লিশ,
উস্তে,
উচ্ছে চল্লিশ টাকা তিরিশ টাকা ভোয়া।
আর মূলো তিরিশ টাকা। আলু বিশ টাকা।
আলু বিশ টাকা।
খোকা টমেটো কত করে? পঁয়ত্রিশ টাকা কেজি। কাটা বেগুন কত?
কাটা বেগুন আস্তে বেগুনের দাম নেন।
এমনি কত করে কেজি?
কয় কেজি লাগবে আপনার? ও চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। দাম নেই? চল্লিশ টাকা টাকা নাই?
হ্যাঁ, খুব ভালো দাম।
আর কুমড়ো
কুমড়ো পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। কাঁচা ঝাল,
একশো বিশ টাকা কেজি।
মেটে আলু,
আলু ষাট টাকা কেজি, লাউ পঞ্চাশ টাকা পিস,
লাউ পঞ্চাশ টাকা পিস, মূলো চল্লিশ টাকা কেজি।
মূলো চল্লিশ টাকা।
কাঁচা ঝাল কত করে কেজি?
কাঁচা ঝাল একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ, একশো বিশ টাকা। আলু,
আলু বিশ টাকা কেজি।
বেগুন
বেগুন চল্লিশ পঁয়ত্রিশ।
চল্লিশ থেকে পঁয়ত্রিশ। কাঁচা ঝাল কত? হ্যাঁ, তিরিশ টাকা পোয়া। ভাই কত করে?
বিশ টাকা পিস।
পাতাকপি বিশ টাকা। পাতাকপি বিশ।
ভিডিও করে দেবো, বাসি মাল হয়ে যাবে।
ওইটা বাসি মাল। ভাই ঝাল কত করে? একশো বিশ। আর আলু? ছোট আলু পনেরো। এত ভিড় আপনার দোকানে। লাউ কত করে পিস?
তিরিশ টাকা চল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা চল্লিশ। গাজর
গাজর তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আপনার কালি
কালি দশ দশ টাকা
দশ টাকা আটি। কচু, মান কচু
মান কচু চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। শাক কত করে? বিশ টাকা আটি। সিম বিশ টাকা কেজি। আর গাজর চল্লিশ টাকা কেজি। তোমরা তো রাস্তায় আটকে দিয়েছো মনে হচ্ছে একেবারে। কুমড়ো, এ টমেটো কত করে? টমেটো কত দাম যাচ্ছে? চল্লিশ টাকা।